দাবি, হ্যাঁ দাবি, আপনি ঠিকই শুনছেন, আমরাও বলছি দাবি। নমস্কার, আমি শ্রেয়া, আপনারা দেখছেন Sky TV Bangla. R G Kar medical college, junior ডাক্তারের ধর্ষণ ও খুন, বিজেপির দাবি মুখ্যমন্ত্রীর পদত্যাগ, সিপিআইএম এর দাবি মুখ্যমন্ত্রীর পদত্যাগ, মুখ্যমন্ত্রীর দাবি ধর্ষকের ফাঁসি, আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের দাবি পরিবর্তনশীল। আসলে দাবিটা মেটাবে কে? এবার আসি আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের দাবি, আর এটাই আমাদের আজকের বিষয়। জুনিয়র ডাক্তারদের প্রথম দাবি সর্বোচ্চ দোষীদের সর্বোচ্চ শাস্তি, আর মুখ্যমন্ত্রীও তো এটাই চাইছেন। ঘটনা ঘটার 24 ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ একজনকে গ্রেফতার করেন, তারপর কেস সিবিআই এর হাতে, মনিটর করছেন সুপ্রিম কোর্ট। তাহলে মুখ্যমন্ত্রীর পদত্যাগ কেন? না, এটা রাজনৈতিক দলগুলো গদি দখলের লড়াইয়ে নেমেছে। এক মাস হয়ে গেল সিবিআই তদন্ত করছে, তদন্তের কোনো অগ্রগতি আমাদের জানা নেই, মনে হয় আপনারাও জানেন না। তবুও আমাদের দাবি ওই গদি দখলের, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। জুনিয়র ডাক্তারেরা স্বাস্থ্য ভবন অভিযান করল, 4 দফা দাবি পেশ করল, একে একে সরকার পক্ষ সবই মেনে নিল, তাতেও শান্ত নয়, কর্মবিরতি চলছে, চলবে। পরবর্তীতে দেখলাম লালবাজার অভিযান, আবারও এক দাবি, নগরপালের পদত্যাগ। নগরপাল কি তথ্য প্রমাণ লোপাট করেছে? তার কি কোনো প্রমাণ মিলেছে? সিবিআই কি কোনো কিছু অনুসন্ধান করেছে? এখনো পর্যন্ত সেরকম কোনো প্রমাণ মেলেনি। তবুও আমরা বলছি পদত্যাগ। আমরা আবারও দেখলাম স্বাস্থ্য ভবন অভিযান, দুদিন হয়ে গেল, এখনো ডাক্তারবাবুরা রাস্তায় বসে। এখন আবার 5 দফার দাবি। সরকারের পক্ষ থেকে আলোচনায় বসার আহ্বান জানানো হয়। আমরা দেখলাম ডাক্তারবাবুরা গেলেন না। পরের দিন মানে গতকাল ডাক্তারবাবুরা আলোচনায় বসার জন্য আবারও কিছু দাবি মানে শর্ত রাখলেন। ওই দিনই দুপুরে আবারও সরকারের পক্ষ থেকে আলোচনায় বসার জন্য আহ্বান করা হয়, তবুও ডাক্তারবাবুরা গেলেন না। কি দেখলাম? দেখলাম আবার 4 দফার শর্ত দেওয়া হলো। একটু দেখে নি সেইগুলো। মুখ্যমন্ত্রীকে উপস্থিত থাকতে হবে, আলোচনার সম্পূর্ণরূপে লাইভ সম্প্রচার করতে হবে, অন্তত 30 জন প্রতিনিধি দলে যাবেন, শুধুমাত্র 5 দফা দাবি নিয়েই আলোচনা করতে হবে। আন্দোলনের জট কাটল না। দুদিন ধরে দেখলাম শর্ত পাল্টা সত্য। তাহলে কি এরই মধ্যে রাজনৈতিক অভিসন্ধি কাজ করছে? সরকার পক্ষ কিন্তু এমনটাই মনে করছেন। নানা দিকে অভিযোগ, বিনা চিকিৎসায় রোগীর মৃত্যু, অনেক রোগীই তো ভর্তি হতে পারছে না। এরই মধ্যে পেরিয়ে গেল সুপ্রিম কোর্টের নির্দেশের কাজে যোগদানের টাইমলাইন, তবুও কর্মবিরতি চলছে, চলবে।
আমরা বলতে চাই রাজনৈতিক অভিসন্ধি, পদত্যাগ, দাবি, শর্ত, এসব ভুলে চলুন না সবাই মিলে বলি তিলোত্তমার বিচার চাই। হ্যাঁ, বিচার চাই, ধর্ষণ ও খুনের বিচার চাই। একটু উচ্চ স্বরে বলি, সিবিআই কি করছে? তদন্ত এত ধীর গতিতে কেন? হোক আন্দোলন, হোক ধর্ণা, তবে এসবের অভিমুখে ওই সিবিআই এর অফিসে সিজিও কমপ্লেক্সের দিকে। অবশেষে আমাদের প্রশ্ন একটাই, আসল দোষীরা কি শাস্তি পাবে? আপনাদের কি অভিমত কমেন্টে অবশ্যই জানাবেন। সব ধরনের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রতিবেদন ভালো লাগলে শেয়ার করুন। দেখতে থাকুন Sky TV Bangla.